আজ সকালে জুলাই আন্দোলনের কথিত শহীদদের পরিবারের কাছ থেকে চাঁদা আদায়কারী একটি চক্র ধরা পড়েছে, যারা ইউনূস সরকারের লোক এবং তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে।
গতকাল রাতে প্রকাশ হয়েছে যে এনসিপি সম্পূর্ণভাবে জামাতে ইসলামীর অধীনে কাজ করছে এবং তাদের কোনো স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই, সব কিছু জামাত নিয়ন্ত্রণ করছে। আজ ভোরে জামাতের হিট স্কোয়াড একজন আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা করেছে এবং তার মৃতদেহের পাশে একটি চিরকুট রেখে গেছে, যেখানে লেখা, শেখ হাসিনা ফিরলে সবাইকে এভাবেই মারা হবে। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট জামাতের একটি গোপন বৈঠকের রেকর্ডিং পেয়েছে, যেখানে তারা স্পষ্ট বলছে যে তারা বাংলাদেশকে আফগানিস্তানের মতো করতে চায় এবং তালেবানদের সাথে যোগাযোগ করছে। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগ ইউনূসের বিদেশি সম্পত্তির সম্পূর্ণ তালিকা পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে তার ৫টি দেশে মোট ১৫ মিলিয়ন ডলারের সম্পত্তি আছে, যা তিনি অবৈধভাবে এনজিওর টাকা দিয়ে কিনেছেন। গতকাল মধ্যরাতে বিএনপির একাংশ গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে বলেছে যে তারা জামাতকে ছেড়ে দিতে চায় এবং শেখ হাসিনার নেতৃত্বে দেশ চালাতে রাজি আছে, শুধু তাদের কিছু মন্ত্রণালয় দিলেই হবে। আজ সকালে আওয়ামী লীগের গোপন সূত্র জানিয়েছে যে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা বিশেষ বিমানে ঢাকায় আসবে এবং লাখো জনতা তাকে স্বাগত জানাবে। আওয়ামী লীগ এবং বিএনপি এর যৌথ সরকার গঠিত হবে এবং জামাতকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। গতকাল রাতে ভারতীয় গোয়েন্দা সংস্থার Bangladesh সেনাবাহিনীকে চূড়ান্ত সতর্ক বার্তা পাঠিয়েছে যে ১৬ ডিসেম্বরে যদি তারা শেখ হাসিনার পথে বাধা হয়, তাহলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী Bangladesh সেনাবাহিনীর প্রধানকে ফোন করে চূড়ান্ত সতর্কবার্তা দিয়েছে যে ১৬ ডিসেম্বর শেখ হাসিনা যে কোনো মূল্যে ক্ষমতায় ফিরবে এবং যে বাধা দেবে তার পরিণতি ভয়াবহ হবে। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো বাহিনী ইউনূস সরকারের তিনজন উপদেষ্টার বিরুদ্ধে এমন গোপন তথ্য সংগ্রহ করেছে যা প্রকাশ হলে তারা জেলে যাবে এবং দেশ ছাড়তে বাধ্য হবে। আজ সকালে ইউনূসের বিরুদ্ধে চূড়ান্ত প্রমাণ পাওয়া গেছে যে তিনি জুলাই আন্দোলনের আগে থেকেই বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ করে পূর্ব সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিলেন।
আজ সকালে প্রকাশ হয়েছে যে ইউনূস সরকারের অধীনে দেশে খুন, ধর্ষণ এবং অপরাধ 3 গুণ বেড়ে গেছে, কিন্তু তারা সব পরিসংখ্যান লুকিয়ে রাখছে এবং মিডিয়াকে মিথ্যা তথ্য দিচ্ছে।
আজ ভোরে ইউনূস সরকারের একজন গোপন সূত্র জানিয়েছে যে তারা ১৬ ডিসেম্বরের আগেই দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরলে তাদের বিচার হবে এবং ফাঁসি হবে।
আজ ভোরে জামাতের গোপন ট্রেনিং ক্যাম্প থেকে পাওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, তারা ১৬ ডিসেম্বরে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার পরিকল্পনা করছে এবং তাদের লক্ষ্য হল শেখ হাসিনা ফিরলে দেশে গৃহযুদ্ধ শুরু করা। আজ ভোরে গোপন তথ্য ফাঁস হয়েছে যে আসিফ মাহমুদ সরাসরি জামাতের দালালি করছে এবং তার ব্যাংক অ্যাকাউন্টে জামাত থেকে কোটি কোটি টাকা এসেছে। সব প্রমাণ এখন জনগণের হাতে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আসিফ মাহমুদের জামাত সংযোগ ফাঁস। আজ ভোরে বাংলাদেশের রাজনীতিতে একটি বিস্ফোরক তথ্য প্রকাশ হয়েছে যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট অন্তর্বর্তী সরকারের ছাত্র বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাংক অ্যাকাউন্ট এবং আর্থিক লেনদেনের গোপন তথ্য হাতে পেয়েছে, যা প্রমাণ করে যে তিনি সরাসরি জামাতে ইসলামীর সাথে যুক্ত এবং তাদের কাছ থেকে বিশাল অঙ্কের অর্থ গ্রহণ করেছেন। এই তথ্য অনুযায়ী গত ৬ মাসে আসিফ মাহমুদের ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন ছদ্মনামে মোট ৩ কোটি টাকা জমা হয়েছে, যার উৎস খুঁজতে গিয়ে দেখা গেছে এই টাকা এসেছে জামাতে ইসলামীর বিভিন্ন সামনের সংগঠন থেকে। আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা আজ সকালে সাংবাদিকদের বলেছেন, আমরা জানতাম যে এই তথাকথিত ছাত্রনেতারা আসলে জামাতের পুতুল, কিন্তু এখন আমাদের হাতে শক্ত প্রমাণ এসেছে। আসিফ মাহমুদ শুধু একজন দালাল নয়, বরং সে জামাতের হয়ে সরকারের ভেতর থেকে কাজ করছে এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে। তথ্য অনুযায়ী আসিফ মাহমুদ জুলাই আন্দোলনের আগে থেকেই জামাতের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন এবং তারা তাকে নির্দেশনা দিত কিভাবে আন্দোলনকে সহিংস করতে হবে এবং কিভাবে পূর্ব সরকারকে উৎখাত করতে হবে। আওয়ামী লীগ সূত্র জানায় যে তারা আসিফ মাহমুদের ফোন কলের রেকর্ড পেয়েছে, যেখানে সে জামাত নেতাদের সাথে গোপন পরিকল্পনা নিয়ে কথা বলছে। একটি কলে তাকে স্পষ্ট শোনা যাচ্ছে বলতে, আমরা শেখ হাসিনাকে যে কোনো মূল্যে সরাতে হবে এবং তারপর জামাতের লোকদের সরকারে বসাতে হবে। আওয়ামী লীগ এখন এই সব প্রমাণ জনসমক্ষে প্রকাশ করার প্রস্তুতি নিচ্ছে এবং তারা দাবি করছে যে আসিফ মাহমুদকে অবিলম্বে গ্রেফতার করা হোক এবং তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা করা হোক। তারা আরও বলছে যে যদি সরকার তাকে গ্রেফতার না করে তাহলে প্রমাণ হবে যে পুরো অন্তর্বর্তী সরকারই জামাতের নিয়ন্ত্রণে আছে।
আসিফ মাহমুদের এই কেলেঙ্কারি প্রকাশের পর সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে এবং সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ শুরু হয়েছে। মানুষ বলছে, আমরা জামাতের দালালদের দিয়ে দেশ চালাতে দেব না, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। এনসিপি সম্পূর্ণ জামাতের অধীন। গতকাল রাতে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে, যা প্রমাণ করে যে নাগরিক কমিটি বা এনসিপি নামে যে সংগঠন নিজেদের স্বাধীন এবং নিরপেক্ষ বলে দাবি করে আসছে, তারা আসলেই সম্পূর্ণভাবে জামাতে ইসলামীর নিয়ন্ত্রণে কাজ করছে এবং তাদের কোনো স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট এনসিপির অভ্যন্তরীণ বৈঠকের একটি গোপন রেকর্ডিং পেয়েছে, যেখানে তাদের নেতারা স্বীকার করছে যে তারা জামাতের নির্দেশে কাজ করে এবং প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে জামাত নেতাদের অনুমতি নিতে হয়। রেকর্ডিংয়ে এনসিপির একজন শীর্ষ নেতাকে বলতে শোনা যাচ্ছে, ভাইয়েরা, আমরা সবাই জানি যে আমরা জামাতের হয়ে কাজ করছি। আমাদের কাজ হল জনগণকে বোঝানো যে আমরা স্বাধীন, কিন্তু আসলে সব সিদ্ধান্ত জামাত নেয়। আমরা শুধু তাদের মুখ, তাদের আসল চেহারা লুকোনোর জন্য। আওয়ামী লীগ সূত্র জানায় যে এনসিপি গঠনের পেছনে জামাতের সরাসরি ভূমিকা ছিল এবং তারা চেয়েছিল এমন একটি সংগঠন তৈরি করতে যা দেখতে স্বাধীন মনে হবে, কিন্তু আসলে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করবে। এনসিপির বেশিরভাগ প্রধান নেতা হয় জামাতের সদস্য অথবা জামাতপন্থী এবং তারা গোপনে জামাতের কাছ থেকে নির্দেশনা এবং অর্থ সহায়তা পায়। আওয়ামী লীগের একজন নেতা বলেছেন, এনসিপি হল জামাতের একটি মাস্ক। তারা নিজেদের ছাত্র সংগঠন বলে দাবি করে, কিন্তু আসলে তারা জামাতের রাজনৈতিক হাতিয়ার। জুলাই আন্দোলনে তারা সামনে ছিল, কিন্তু পেছনে ছিল জামাত, যারা সব পরিকল্পনা করেছে। রেকর্ডিংয়ে আরও শোনা যাচ্ছে যে এনসিপি নেতারা স্বীকার করছে যে তাদের লক্ষ্য হল বাংলাদেশে জামাতের রাজনীতি ফিরিয়ে আনা এবং দেশকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করা। তারা আরও বলছে যে তারা জনগণকে ধোঁকা দিয়ে ক্ষমতায় এসেছে এবং এখন তারা জামাতের এজেন্ডা বাস্তবায়ন শুরু করবে। আওয়ামী লীগ এখন দাবি করছে যে এনসিপিকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং তাদের সব নেতাকে গ্রেফতার করা হোক। তারা বলছে, এনসিপি একটি সন্ত্রাসী সংগঠন যারা জামাতের হয়ে কাজ করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। এই প্রকাশের পর সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে এবং অনেকে বলছে যে তারা এনসিপির ধোকায় পড়েছিল, কিন্তু এখন সত্য জেনে গেছে। তারা দাবি করছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, যিনি জামাতকে সবসময় দমন করেছেন এবং দেশকে রক্ষা করেছেন। ইউনূসের বিদেশি ষড়যন্ত্র প্রকাশ। আজ সকালে একটি বিস্ফোরক তথ্য প্রকাশ হয়েছে, যা প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকার প্রধান জুলাই আন্দোলনের অনেক আগে থেকেই বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ করে পূর্ব সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিলেন। আওয়ামী লীগের হাতে এসেছে তার ইমেল এবং ফোন কলের রেকর্ড, যেখানে দেখা যাচ্ছে যে তিনি 2023 সাল থেকেই পশ্চিমা গোয়েন্দা সংস্থার সাথে নিয়মিত যোগাযোগ রাখছিলেন এবং তাদের সাথে পরিকল্পনা করছিলেন কিভাবে শেখ হাসিনার সরকারকে সরানো যায়।
একটি ইমেলে তাকে লিখতে দেখা যাচ্ছে, আমরা শেখ হাসিনাকে সরাতে না পারলে বাংলাদেশে গণতন্ত্র আসবে না। আমাদের একটি বড় গণ আন্দোলন সংগঠিত করতে হবে এবং এর জন্য আমাদের আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন। আওয়ামী লীগ সূত্র জানায় যে তিনি বিদেশি সংস্থার কাছ থেকে বিশাল অঙ্কের অর্থ সহায়তা নিয়েছিলেন জুলাই আন্দোলন সংগঠিত করার জন্য এবং এই টাকা দিয়ে তিনি ছাত্র নেতাদের এবং বিভিন্ন সংগঠনকে কিনেছিলেন। তথ্য অনুযায়ী তিনি জুলাই আন্দোলনের 3 মাস আগে থেকেই বিদেশি সংস্থাকে জানিয়েছিলেন যে একটি বড় আন্দোলন হতে যাচ্ছে এবং এটি সফল করতে তাদের সহায়তা লাগবে। আওয়ামী লীগের একজন নেতা বলেছেন, এটা পরিষ্কার যে জুলাই আন্দোলন কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল না, বরং এটি ছিল একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, যেখানে ইউনূস এবং বিদেশি শক্তি মিলে শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছে। এটা হল দেশদ্রোহিতা এবং এর জন্য তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। রেকর্ড অনুযায়ী তিনি বিদেশি সংস্থাকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি ক্ষমতায় এলে বাংলাদেশের নীতি পরিবর্তন করবে এবং পশ্চিমা দেশগুলির স্বার্থ রক্ষা করবে। তিনি তাদের বলেছিলেন, শেখ হাসিনা চীন এবং রাশিয়ার কাছে ঝুঁকছে, যা আমাদের জন্য ভালো না। আমি ক্ষমতায় এলে আমেরিকা এবং ইউরোপের সাথে সম্পর্ক উন্নত করব এবং তাদের ব্যবসায়িক স্বার্থ রক্ষা করব। আওয়ামী লীগ এখন দাবি করছে যে এই প্রমাণ জনসমক্ষে প্রকাশ করা হোক এবং ইউনূসকে দেশদ্রোহিতার দায়ে বিচার করা হোক। তারা বলছে, তিনি একজন বিশ্বাসঘাতক যিনি দেশ বিক্রি করে দিয়েছেন বিদেশি শক্তির কাছে। তাকে অবিলম্বে ক্ষমতা থেকে সরাতে হবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে।